আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমন অনেক বিষয় বলে গিয়েছেন যা জীবনের সাফল্য এনে দিতে পারে। সেই সঙ্গে চাণক্য এমন কিছু অভ্যেসের কথাও বলে গিয়েছেন যেসব কারণে মানুষের জীবনে নানা ধরনের দুঃখ কষ্ট নেমে আসতে পারে। এমত অবস্থায় এই অভ্যেসগুলি অবিলম্বে ত্যাগ করা উচিত, অন্যথায় ক্ষতির সম্মুখীন হতে পারেন। চলুন জেনে নিই এই খারাপ অভ্যেসগুলি সম্পর্কে। গোপন কথা বলবেন না। অনেকেরই অভ্যেস থাকে কোনো কিছু গোপন রাখতে পারেন না। এ বিষয়ে আচার্য চাণক্য বলে গিয়েছেন, নিজের গোপন কথা অন্যকে জানালে ওই ব্যক্তি ভবিষ্যতে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন। তাছাড়া জীবনে আসতে পারে নেতিবাচক প্রভাব। সেই সঙ্গে এমন কাউকে বিশ্বাস করবেন না যে বিশ্বাসযোগ্য নয়, যাকে নিজের গোপন কথা বললে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত খরচের হাত। অনেকেরই অভ্যেস আছে তারা চিন্তা না করেই টাকা খরচ করতে শুরু করেন। অনেকে ভুল কাজে অর্থ ব্যবহার করেন। এই ধরনের মানুষদের জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। এর পাশাপাশি অতিরিক্ত রাগ মানুষের ক্ষতি করতে পারে। অন্যকে ছোট করা। আচার্য চাণক্যর মতে যে অহংকারে ভোগে, অন্যকে হেয় করে, সে জীবনে কখনো উন্নতি করতে পারে না। এই অভ্যাস অবিলম্বে ত্যাগ করা উচিত, কারণ এমন ব্যক্তির মধ্যে অহংকার তৈরি হয়, যে কারণে সে ব্যক্তি জীবনে কখনো সন্তুষ্ট থাকতে পারে না। আচার্য চাণক্যর এই মহামূল্যবান উক্তিগুলি মেনে চলতে পারলে জীবনে সাফল্য আসবেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।